আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো এমন একটি জায়গা, যে জায়গায় গিয়েছিলাম ঘুরতে, অর্থাৎ ফুফুর বাড়ি। সেখানের আশেপাশে প্রচুর পরিমাণে সবজি আবাদ করে। এখানে দেখুন একটা সবজি বাগান, সেটা হচ্ছে আপনার শশা। আর শশার সাথে এখন আছে হলে পানি কুমড়া, আমরা বলি জাত লাউ, এই জাত লাউর টাল। আর এখানে কিছু শশার টাল ছিল। ফুফাতো ভাই যে শশা তোলার জন্য গেছে, আমাকে দিবে, যার কারণে সে শশা তুলতে গেছে। আর এই পাশে আমরা খেললাম কিছুক্ষণ, আত্মীয় বাড়ি গিয়ে ক্রিকেট খেলার মজাও সেই। আর এ পাশে ফুফাতো ভাই আমার জন্য শশা খুঁজতে গেছে। অবশ্য শশা নাই, শশা ইতিপূর্বে শশা সব বিক্রি করে ফেলেছে, যার কারণে শশা নেই। এই দেখেন আমার জন্য কতটি শশা তুলে নিয়ে আসছে।
গাছ নষ্ট হয়ে গেছে। হ্যাঁ,
কারণ আমি ওদের বাড়ি গেছি, যার কারণে সে আমাকে এই শসা দিয়েই আর কি এখন আপ্যায়ন করতেছে।
কালটা। আরে ভাই, এটা কি? হ্যাঁ,
অবশ্য ওদের আশেপাশে প্রচুর বাড়িতে খালি এইরকম সবজি বাগান, এমন কোনো বাড়ি নাই যে সবজি বাগান নাই।
এখন শসা খাবো।
আর এখানে আমাকে শসা দিল, বললো যে দেখো taler sosa খুবই সুন্দর। আসলে আমি খেলাম, দেখলাম আসলে taler sosa আসলে সুস্বাদু। এই শসাটা তেমন বড় হয় নাই, কিন্তু এই শসার গায়ে অনেক কাঁটা, স্বাদও প্রচুর। তো এটাই ভাবলাম যে টালে থেকে শসা খাওয়া আর এই যে আমরা মোকামে যে শসা খাই, হাট বাজার থেকে সাধারণত যে শসাগুলো আমরা কিনে আনি, এর সাথে এই শসার তুলনাই করা যায় না, কারণ এর অনেক ডিফারেন্স। এই শসার সাথে ওই শসার অনেক ডিফারেন্স, যার কারণে এই শসাটা আমার কাছে অনেক ভালো লাগলো। আজকে এ পর্যন্তই।